দুধের কোনো কমতি হবে না, একবারে মোটার।
মাশাআল্লাহ, সুন্দর দুধ রয়েছে। হ্যাঁ, এই ছাগল সব রানিং ভাই, মানে রানিং, মাশাআল্লাহ সুন্দর দুধ রয়েছে, অসাধারণ।
জি জি ভাই, অনেক দুধ হয় বুঝছেন, প্রত্যেক দিন এক লিটার উপযোগী। এই দেখেন মোটার, একবারে দুধের কোনো কমতি হবে না ভাই, ঠিক আছে। এই দেখেন পাঁচশো। আর আজকে কিন্তু ভাই বাহাত্তর ঘন্টার ধামাকা অফার থাকবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখলান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সে সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্তের সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল খাসি পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি ভাই।
বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি জি ভাইজান,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ রয়েছে?
আজকে ভাই দর্শকের জন্য আনকমন আনকমন ছাগলের মানে কালেকশন আজকে হরিয়ানা, বিটেল, বারবারি, শিরোহী মানে সম্পূর্ণ আছে ভাই।
জি,
আর একের পর এক আজকে সেরা কালেকশন। আর আজকে কিন্তু ভাই বাহাত্তর ঘন্টার মানে সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, বাচ্চার দামে বিগ বিগ ছাগল পেয়ে যাবে বাচ্চার দামে।
বাচ্চার দামে?
আজকে দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর আজকে কালেকশনও বেশি, বেশি সময় না নিয়ে মানে ভিডিওটা করা, দর্শক দেখবে।
জি অবশ্যই, এতে এখানে শুধু এসে নিতে পারবে,
এখানে এসেও দেখে শুনে নিতে পারবে। নাম ঠিকানা ফোন নাম্বার হলে তো বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছি প্রতিনিয়ত।
প্রতিনিয়ত চলে যাবে।
জি ভাইজান।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল খাসি পাড়া থাকবে দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় কম দামে ছাগল পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই। জি ভাই, শুরুতে একটি চমৎকার বিটেলের ক্রস ছাগল দিয়ে শুরু করব
বিটলের ক্রস ছাগল দিয়ে শুরু করতেছি।
শুরু করব জি ভাই।
দেখুন, সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে, ঘাস খাচ্ছে নাকি ভাই?
জি জি খাওয়া দাওয়া চলছে ভাই। জি ভাই ঘাস খাচ্ছে। অনেকে বলে ঘাস পাতা খায় না, কিন্তু ঘাস পাতা খেয়ে বসে যা দিবে তাই খাবে ভাই।
ঘাস খায়, জি জি হ্যাঁ, যা দেবে তাই খাবে।
জি বয়সটা বড় ভাই আমি দেখাই দিই, এটা নতুন চার দাঁত ভাইজান।
সেক্ষেত্রে বয়সটা কেমন যায়? নতুন চার দাঁত।
জি জি ভাই, হাইটে মোটামুটি একত্রিশ বত্রিশ হয় ভাই, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হ্যাঁ, হাইটে কেমন যাচ্ছে? এক জি একত্রিশ বত্রিশ, তো সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে।
জি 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 ভাই, বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে প্রেগনেন্ট।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাসের উপরে।
জি আমি দেখাই দিই।
হ্যাঁ, আর এটা কি প্রথমবার?
জি না ভাই, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আমি দেখাই দিব রানিং।
দ্বিতীয়বার?
না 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 ভাই, এটা প্রথমবার, প্রথমবার সরি ভাই, দেখা দিই।
আচ্ছা, এটা প্রথমবার তাই না?
জি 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 ভাই, এই দেখেন একবারে মানে আঠা হয়ে গেছে, বটের আঠা। এই যে এই দেখেন, ইনশাল্লাহ গাবটা টিকে যাবে, একবারে বটের আঠা। এই যে এই দেখেন একবারে।
এই যে দেখুন। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
এটা বড় ভাই আজকে তো ভাই কি বলবো, একবার সর্বনিম্ন যেটা না বললেই না, একবার সর্বনিম্ন পাইকারি রেট থাকবে। সেক্ষেত্রে এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি তেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাই সুন্দর কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই যান। এটা ভাই, এটা ভাই উন্নত মানের বিটেলের কস।
উন্নত মানের বিটের ক্রস, তাই না?
জি জি ভাই, জি একবারে ভালো মানের ভাই, সবই খায় ভাই।
বেশ ভালো মানের। এই যে ঘাস লতা পাতা খায়। দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই এটাও দেখাই দি। এটা ভাই দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
জি জি,
আচ্ছা, এটার হাইটটা কেমন গেছে ভাইজান?
হাইট একত্রিশ প্লাস ভাই। জি, এক আধ ইঞ্চি কম বেশি হবে ভাই।
একত্রিশ প্লাস। জি, বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা আপনার এক মাস বাইশ তেইশ দিন হলো বিট করানো।
এক মাস বাইশ তেইশ দিন।
জি ভাইজান,
হ্যাঁ, তো সেক্ষেত্রে রানিং ছাগল,
রানিং আর প্রত্যেক দিন এক লিটার করে দুধ দেওয়া দুধ দোয়ানো হয়, সকালবেলা দুধ দোয়ানো হয়েছে দেখাই দি ভাই। হ্যাঁ এই দেখেন দুধের কোনো কমতি হবে না, একবারে মোটার।
মাশাআল্লাহ সুন্দর দুধ রয়েছে। হ্যাঁ, এই
জি জি ভাই, অনেক দুধ হয় বুঝছেন, প্রত্যেক দিন এক লিটার করে দেওয়া হবে, সকালেও এক লিটার দোয়ানো হয়েছে।
এই তো পুরা ঝর্ণা ভাই।
এই দেখেন তলাটা দেখেন, একবারে আনকমন জিনিস।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে তাই ছাগলটা যদি নিতে চায় সেক্ষেত্রে এটা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেব, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এখানে সংগ্রহ খরচ রয়েছে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাই, এটা ভাই আপনার বিটেলের উন্নত মানের ক্রস ভাই। দেখেন মার্বেল চোখ, আম পাতা গান মানে সম্পূর্ণ আছে, তারপরে ক্রস বিটের।
হ্যাঁ, ক্রস বিটের। হ্যাঁ, বিটের ক্রস।
জি, তারপরে অনেকে হান্ড্রেড বলবে, কিন্তু মার্বেল চোখ হলে হান্ড্রেড না ভাই।
আচ্ছা, বয়সটা কেমন গেছে ভাই এটা?
বয়সটা বড় ভাই এটা আট মাস।
আট মাস।
জি জি, এটা হিটে আসলে বিট করানো হয়নি, পরবর্তী হিটে এলে বিট করা নিতে পারবে আর কি।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। জি, মেয়ে বাচ্চা, ডল বডির।
মেয়ে বাচ্চা ভাই, ডবল বডি, বাচ্চা বলতে বড় এটা আর কি।
জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শকের এটা যদি নেয় অনলি বারো হাজার পাঁচশো টাকা দাম নিব, অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাই কি দেখাবেন এবার আমাদের?
জি ভাই, এটা ভাই আপনার হরিয়ানার উন্নত মানের ক্রসবিটের একটি পাঠা বাচ্চা ভাই।
হরিয়ানা উন্নত মানের ক্রস।
জি, যারা খামারে বিডার হিসেবে রাখবে তারা এগুলো নিয়ে রাখতে পারবে আর কি।
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে ভাই।
আচ্ছা, বয়সটা ভাই কেমন গেছে এটা?
এটার বয়স ভাই সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি জি ভাইজান, ডবল বডির ভাই, অনেক বাড়বে ভাই, একবার সম্পূর্ণ ঠিকঠাক।
ডল বডির, বাড়বে এগুলো। হ্যাঁ জি, অনস ঠিকঠাক রয়েছে?
তারপরে দেখাই দি ভাই, অনেক দর্শক তো না দেখাই নেয়, দেখেন একবারে।
এই যে দুটোই ঠিকঠাক রয়েছে। দামটা কেমন নেবেন?
দামটা এই বাচ্চাটা যদি কোনো দর্শককে তাই বাচ্চাটা নিতে চায় সেক্ষেত্রে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেবো, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
দেখেন এখনই দেখেন গেট আপটা বাচ্চা।
খেলা শুরু হয়ে গেছে ভাইজান।
জি জি ভাই, জি ভাইজান, জি ভাই।
সুন্দর ছাগল, কি জাতের ভাই এটা?
এটা ভাই আপনি বিটেলের সাথে গুজুরির সংমিশ্রণ করছে, যে দুল আছে দুটা, ঠিক আছে।
দুল আছে না?
জি জি জি,
সুন্দর দুল রয়েছে। এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই এটা নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি জি জি, এই দেখেন নতুন দুই দাঁত কবলে ভেঙে উঠতেছে অনেক বাড়বে ভাই।
দুই দাঁতের ছাগল। হ্যাঁ, এগুলা বাড়বে তো তাহলে।
এখনই আপনার হাইট আছে আপনার একত্রিশ প্লাস।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস হলো বিট করানো প্রথমবারের মতো।
আড়াই মাস।
জি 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 ভাই প্রথমবার।
হ্যাঁ, প্রথমবার। কি পাঠা দিয়ে ভাইজান বিট করানো?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে বিট করানো। এই দেখেন দেখাই দেবো, এটা সব আঠা হয়ে গেছে বুঝছেন, এই যে একবারে বটের আঠা।
আচ্ছা, দামটা কেমন আসে?
দামটা কোনো দর্শককে তাই ছাগলটা যদি নেয় সেক্ষেত্রে এটা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম নিব, অনলি পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো।
আর আজকে কিন্তু ভাই বাহাত্তর ঘন্টার ধামাকা অফার থাকবে।
ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা ভাই ওই কসবিটের মধ্যে একটি ছাগল ভাই, অনেকেই কসবিটের মধ্যে ছাগল চায় তাদের জন্য আর কি।
জি জি, তাদের জন্য দেখুন খাওয়া চলছে।
জি খাওয়া দাওয়া চলছে ভাই।
বয়সটা কেমন যায় ছাগলটার?
বয়সটা বড় ভাই এটা নতুন ছয় দাঁত, এই যে।
নতুন ছয় দাঁত। হ্যাঁ, তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
জি জি বর্তমান অবস্থা ভাই এটা তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসে প্রেগনেন্ট।
জি জি ভাই,
হুম, মানে এটা কি ভাইজান পালান ছেড়ে দিছে?
জি জি ভাই, এই দেখেন দেখাই দিই আমি, এই দেখেন মানে পালানটা ছেড়ে দিচ্ছে এই যে।
ছেড়ে দিচ্ছে তাই না?
জি
এই যে আরো নামবে।
আরো নামবে ভাই, এটা মানে গাবটা টিকে গেছে আর কি।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শকের নিলে এই ছাগলটা অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি গাব গ্যারান্টি ছাগল অনলি তেরো হাজার পাঁচশো।
ভাইজান আমার দর্শকের জন্য একটু কমানো যায় না?
জি ভাই, আচ্ছা যান আরো পাঁচশো কম, অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার।
জি জি ভাই, আর চ্যানেলের পক্ষ থেকে আরো পাঁচশো কম, অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো যান, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্ভব খরচ দিচ্ছেন বারো হাজার পাঁচশো। এতে আবার খরচ থাকবে। এখানে বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই যান, এটা আপনি বিটেলের খরচ।
ক্রস বিট, বিটলের ক্রস।
জি জি ভাই, জি খাওয়া দাওয়া চলছে ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে না? আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা বড় ভাই এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে পড়ছে, এই দেখেন দেখাই দিই, এই যে।
এই যে নতুন ছয় দাঁতে পড়ছে তাই না?
জি জি ভাই, আর একবারে ভাই সুটামদের একটি ছাগল, আর এটার মানে তিনটা করে বাচ্চা হয় ভাই, তিনটা তিনটাই খাসির বাচ্চা ছিল, এখন আমার কাছে আছে তিনটাই, কিন্তু ছাগলটা আবার full pregnant, full pregnant ভাই।
তো সেক্ষেত্রে full pregnant। এই যে হাইটটা মোটামুটি ভালো আছে,
হাইটে মোটামুটি বত্রিশ প্লাস, এক ইঞ্চি কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে।
জি
দেখুন দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা ভাই, এটা তো তিন মাসের উপরে প্রেগনেন্ট, গাবটা গ্যারান্টি। এটা কোনো দর্শক ক্রেতা এই ছাগলটা নিলে অনলি বিশ হাজার টাকা দাম নেবো, অনলি বিশ হাজার টাকার দাম নেবো।
বিশ হাজার টাকা।
আর এটা তিনটা করে বাচ্চা হয়। জি ভাই, জি বড় ভাই, এটাও বিটেলের গোস।
সুন্দর প্রিন্টের। কি জাতের ছাগল এটা? বিটলের ক্রস।
জি জি খাচ্ছে ভাই।
খাচ্ছে। হ্যাঁ, এটা ছাগলের প্রত্যেকটা রুচি ভালো।
জি ভাই, প্রতিটা ছাগলই মানে খাওয়া দাওয়া সব ঠিকঠাক।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা বড় ভাই এটা চার দাঁত, এই দেখেন নতুন চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত। হাইটে কেমন যায়
জি জি ভাই, হাইটে মোটামুটি এটা বত্রিশ প্লাস, এক হাত ইঞ্চি কম বেশি হতে পারে ভাই, এটা আনুমানিক বলা, এক দুই ইঞ্চি কম বেশি হতে পারে, কিন্তু আমরই হবে না, উনিশ আর বিশ।
এখন? জি জি, তা তো অবশ্যই। আচ্ছা, সেক্ষেত্রে এটার কি অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই এটা দুই মাসের প্রেগনেন্ট, আর রানিং পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখাই দিব, এগুলো ছাগল সব রানিং ভাই, মানে খামার উপযোগী।
দুই মাসের প্রেগনেন্ট, রানিং।
এই দেখেন মোটার একবারে দুধের কোনো কমতি হবে না ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর দুধ রয়েছে, অসাধারণ।
এই দেখেন
দেখুন, তো দামটা কেমন পড়বে?
দামটা এই ছাগল কোনো দর্শক ক্রেতা নিলে এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা দাম নেব, অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আজকে বাচ্চার দামে বিগ বিগ সাইজের ছাগল পেয়ে যাবে আজকে, মানে কি বলবো ভাই, লটারি।
ভাইজান সুন্দর একটি কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, জি ভাইজান, এটা ভাই সুজাত।
সুজাত।
জি ভাইজান, একবারে দেখেন, একবার পাঠা বাচ্চা ভাই।
এই যে দেখুন পাঠা বাচ্চা,
অনেকেই যারা সুজাত দিয়ে মানে খামারটা শুরু করবে বা যমুনাপারি দিয়ে তাদের জন্য, তাই বলে সাদা বলে আবার অনেকেই ভাববে যমুনাপারি, এটা যমুনাপারি না, এটা সুজাত।
এই যে দেখুন। আচ্ছা, তো সেক্ষেত্রে যে দেখুন পাঠা বাচ্চা, বয়স ক মাস হবে ভাই?
জি জি, পাঠা বাচ্চা। বয়স এটা সাড়ে ছয় মাস ভাই। আর এটার কোল ভাই শিং হবে না, না এটা শিং হবে না।
সিং হবে না। এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাইজান, আচ্ছা দান পাঁচশো টাকা কম, অনলি ষোলো হাজার টাকা দাম নেবো।
ভাইজান একটু কমায় দেন, ষোলো হাজার টাকা।
জি
অন্যটা দেখিয়ে দিই আমরা।
জি ভাই, এই সম্পূর্ণ দেখাই দিব ভাইজান। এই দেখেন, এই দেখেন, মানে বাচ্চা তো ভাই ছোট, কবলে বাচ্চা সাড়ে ছয় মাস বয়স, তাই দেখেন চেহারা দেখেন, এগুলো অনেক গোদফুল হবে আর কি।
এই যে, জি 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 মাউস ভাই চমৎকার একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইজান, এটা হরিয়ানার।
হরিয়ানার উন্নত ক্রস।
জি, উন্নত খরচ ভাই। জি, কানের ফোল্ডিং খালি একটু শর্ট ভাই, নাহলে সম্পূর্ণ এসে দেখেন শিংটা হল শঙ্খ শিং হবে ভাই।
জি হ্যাঁ, এগুলা
এগুলার ব্যাট থেকে হান্ড্রেড পাঠাতে বিট করালে হান্ড্রেড বাচ্চা ইনশাল্লাহ হবে।
আশা করা যায়।
জি
হুম, কারণ হান্ড্রেড পাঠা দিয়ে বিট করলে কানের ফোল্ডিং যদি চলে আসে, এগুলোর থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি, হান্ড্রেড পার্সেন্টই বাচ্চা হবে। জি জি, অনেকে হান্ড্রেড বলবে ভাই, এটা আপনি বলেন কয় দাঁত বড় ভাই,
দাঁতে কয়টা ভাই? আমার তো দেখে মনে হচ্ছে চার দাঁত ছয় দাঁত এরকম।
কিন্তু না ভাই, এখনো দাঁতেই নাই।
দাঁতে নাই,
আনকমন একটা জিনিস, এই দেখেন এখনো দাঁতে নেই, দুধের দাঁত।
দুধের দাঁত। হ্যাঁ,
এগুলা তাহলে কত বড় হবে? এখনই হাইট আছে বত্রিশ প্লাস।
গ্রোথফুল, গ্রোথফুল এগুলো। হ্যাঁ, এগুলো গ্রোথফুল। কি অবস্থা ভাই এটার অবস্থা রয়েছে?
জি, এটার অবস্থা ভাই, এটা দুই মাসের উপরে প্রেগনেন্ট।
দুই মাসের উপরে, প্রথমবার
জি জি ভাইজান, প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা তো বাচ্চা ভাই, জি অনেক বাড়বে ভাই, এগুলা আপনার অনেক বড় হবে।
বাড়বে। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তাই ছাগলটা যদি নেয় অনলি সতেরো হাজার টাকা দাম নিব।
সতেরো হাজার টাকা।
জি ভাইজান, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
এতে সম্পূর্ণ খরচ রয়েছে। ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা ভাই আপনার তোতাপুরী হান্ড্রেড পার্সেন্ট।
তোতাপুরী,
জি, মুখের ব্যান্ডটা দেখেন, একবারে চমৎকার ছাগল।
একবারে চামচ। হ্যাঁ, চমৎকার একটি ছাগল।
জি ভাইজান, এটার বয়স ভাই এটা মানে আট দাঁত।
আর এটা বয়সটা কেমন গেছে? আট দাঁত
জি, আর এই যে দাঁত করলে এটা ফাঁক ভাই, ঠিক আছে, এর সম্পূর্ণ দেখা দিব ভাই।
পাক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হাইট কেমন গেছে ভাইজান?
হাইটটা মোটামুটি একত্রিশ প্লাস।
এখন কি অবস্থা?
এখন অবস্থা ভাই, এটা গাপ করানো আছে, গাপ করানো আমার কাছে ভিডিও আছে, তিন মাসের কাছাকাছি।
ভিডিও আছে
এদের তারপরে আমি দেখাই দিব ভাই। এই যে মানে এটার আবার তিন বাটকল ভাই, এই দেখেন একবারে পানি হয়ে গেছে, তিনটা দিয়ে দুধ বাড়াই, এই দেখেন একবারে বটের আটা।
তিনবার।
এই যে মানে গাবটা টিকে গেছে ভাই, দেখছেন আটাটা একবারে পুরাই বটের আটা, দুটা দিয়েই দেখাই দিই, একবারে পুরো বটের আটা হয়ে গেছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
এটার দামটা ভাই, আর এই ছাগলটার বিষয়ে আমি কিছু কথা বলি।
জি,
এই ছাগলটা হলো ভাই মানে অনেক ছাগল ওই বাসায় মোষ ছাগল দিয়ে ভরপুর, ছাগল সেদ্ধ থাকে, মানে খাওয়ার না পাওয়াতে হালকা কাবু, গায়ে কাবু, হালকা দুর্বল আছে। সেটা আমি এই ছাগলটা যদি কোনো দর্শককে তা নেয় দুই চার দিন রাখে আমি এটা পাঠাই দিব, যেই নিক ভাই। জি মানে একবারে ওকে করে পাঠাই দিব, হালকা একটু মানে দুর্বল আছে এটা আমি ছেড়ে পাঠাই দিব।
মানে
তাই বলে খাওয়া দাওয়া যা দিবে, ঘাস পাতা ভুসি, মানে খাওয়া দাওয়ার কোনো রকম প্রবলেম নাই।
জি জি,
এই দেখেন একবার গরুর মতো খাবে, কিন্তু খাইতে দেয়নি।
মানে একটু দুর্বল আছে তাই না? আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসবে?
আর এটা একবার অফার প্রাইজে দিয়ে দেবো আজকে, মানে যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য তোতাপুরী ছাগল এটা দিয়ে দিব অনলি ষোলো হাজার টাকায় যান, অনলি ষোলো হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
ষোলো হাজার টাকায়। মাহফুজ ভাই, মা বাচ্চা সেট কি জাতের ভাই এগুলো?
জি ভাই, মা বাচ্চা সেট। এটা ভাই আপনি বিটেলের করস, ক্রস বিটের মধ্যে আর কি ভাই।
মানে ক্রস বিটের মধ্যে তাই না? হ্যাঁ, ক্রস বিটের মধ্যে।
জি
এর চেয়ে বেশি খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে ভাই।
এই যে দেখুন বাচ্চা দুইটা কালার আসছে।
জি তিনটা ছিল বাচ্চা ভাই, মেয়ে বাচ্চাটা মানে ওই বাসায় জ্বর জ্বর রাখার জন্য রেখে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এই দুটা গোল খাসি ভাই, দুটা খাসি বাচ্চা, দুটাই খাসির বাচ্চা একবারে ভাই আনকমন বাচ্চা।
দুইটাই খাসি, দুইটাই খাসি বাচ্চা তাই না? এই যে সুন্দর কালারের।
দেখেন বাচ্চা দুইটা।
এই যে ভাই, এগুলা বাচ্চার বয়স কেমন হতে পারে?
এটার বাচ্চা, এই বাচ্চার বয়স ভাই আপনার তিন মাসের উপরে।
তিন মাসের উপরে।
জি জি ভাই।
আর ছাগলটার বয়স কেমন? মা ছাগল
ছাগলটার বয়স ভাই দেখাই দি, নতুন চার দাঁত।
দামটা কেমন নেবেন তিনটা মিলে?
দামটাই ছামাও যদি কেউ নেয়, আর ছাগলটা আবার বিট করানো আছে এক সপ্তাহ হলো, এই ছামাও সেট আপ যদি কেউ নেয় অনলি বিশ হাজার টাকা দাম নিব।
অনলি
যে কোনো জায়গায় যাবে বাচ্চায় ষোলো সতেরো হাজার টাকা লাগবে,
মানে তিনটা মিলে বিশ।
তিনটা মিলে অনলি বিশ।
তবে এখানে কিছু কথা বললে কমবে।
তারপরে আমি কিছু সম্মানই করবো, আহামরি না।
মাউস ভাই, বিশাল সাইজ, কি জাতের ভাই এটা?
জি ভাই, জি ভাইজান, এটা ভাই আপনার পাঞ্জাব বিটেলের সাথে আপনার হরিয়ানার সংমিশ্রণ আছে কিন্তু।
হ্যাঁ, হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
জি শিংটা দেখেন হরিয়ানার, আর একবারে বিগ সাইজের সুটামদের একটি ছাগল, আনকমন জিনিস, আনকমন ভাই।
জি, সুঠামদের চাল। হাইটটা কেমন গেছে ভাই এটা?
জি ভাইজান, হাইটে মোটামুটি চৌত্রিশ প্লাস,
হাইটটা কেমন যাচ্ছে? হ্যাঁ, তবে একটু কম বেশি হতে পারে তাই না?
একটু কম বেশি হতে পারে ভাই, এটা আনুমানিক বলা আর কি। এটা তো বয়সটা বড় ভাই, এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
বয়সটা কেমন গেছে? ছ দাঁতে পড়ছে।
যে দেখাই দি ভাই, এই দেখেন, এই দেখেন চার দাঁত, অনেকে চার দাঁত বলবে, দেখেন এখনো পুরোপুরি উঠেই নাই।
হ্যাঁ জি। আচ্ছা, সেক্ষেত্রে এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই এর তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের প্রেগনেন্ট।
জি জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে রানিং ছাগল তাই না?
রানিং পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব, এই দেখেন,
জি, এই যে দেখা দেন,
দেখাই দিব বড় ভাই, দেখেন, ধরো মাথাটা ধরো, এ ভাই ধরো, এই দেখেন, একবারে মানে ভাই ওলানটা শুকিয়ে যে বটের আটা হয়ে যাচ্ছে ভাই।
জি জি জি।
এই যে, আর এটার কল ভাই এই যে এগুলো কল মানে তোলা নামবে আর কি। আর এটা মানে জন্মের থেকে এরকম, এটা কোনো সমস্যা না, টিমারও নাই।
জন্মের থেকে এটা, হ্যাঁ এটাও
দেখেন টিমার হলে কল ভাই ফুলা থাকবে, শক্ত থাকবে, কিন্তু না এই যে দেখছেন এই যে মানে উঁচা আর কি, মানে এটা লাভি।
মানে এটা উঁচা, হ্যাঁ এইভাবে হাত দেন তো নিচ থেকে একটু উপর পর্যন্ত তুলেন তো,
এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে একবার ঢুকে যাবে ভাই।
মানে ঢুকে যাচ্ছে।
এটা টিমার হলে তো তা যাবে না, টিমার হলে শক্ত হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা,
মানে দেখাই দেওয়াটা বেটার ভাই। অনেকে তো আর মানে অনেকেই বিভিন্ন রকম সমালোচনা করবে, তাই জন্য আর কি।
এটা একটা বিষয়। হ্যাঁ জি জি। হ্যাঁ দামটা কেমন নেবেন?
দামটা এটা কোনো দর্শকের নিলে চাইলে তো পঞ্চাশ হাজার, ওইভাবে দাম চাবো না, একবারে ফিক্স রেট একত্রিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ছাগল একজন হাঁটা নিয়ে যাবে, দশজন দেখবে যে হ্যাঁ ছাগল,
জি, তবে এখানে কিছু কথা বলার সুযোগ আছে ভাই।
তারপরে সম্মানী করবো বড় ভাই আমি। জি ভাই, জি ভাই যান, জি ভাই ব্ল্যাক কালার,
সুন্দর দুটো বাচ্চা, হ্যাঁ ব্ল্যাক কালার। হ্যাঁ সেক্ষেত্রে এই যে বাচ্চাগুলো দেখুন ক্রস ব্রিডের মধ্যে বেশ ভালো। হ্যাঁ
জি জি উন্নত মানের ভাই।
আচ্ছা, এগুলা বাচ্চার গ্রোথফুল ভালো। হ্যাঁ গ্রোথ আছে,
একবার দেখেন ডবল বডির আর কি, একবার আমার বিগ সাইজের ছাগল খাসি হবে এগুলা। এই দুটাই এগুলো খাসি ভাই, দুইটাই খাসি বাচ্চা ভাই, একই জোড়ার একই মায়ের।
বিগ সাইজের খাসি, দুটাই খাসি বাচ্চা। জি, একই জোড়া একই মায়ের।
জি, আর বডিটা দেখেন একবারে আনকমন ভাই, অনেক বাড়বে ভাইজান।
হ্যাঁ এগুলা বাড়বে। জি, তবে এই দুইটার এখন কমা যাচ্ছে
এই দুটার বয়স ভাই ছয় মাস করে।
ছয় মাস করে।
জি জি
এই যে দুটার বয়স কিন্তু ছয় মাস করে যাচ্ছে, সেটার দামটা কেমন নেবেন?
জি। দামটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই একটাই তো যে কোনো চোদ্দ পনেরো হাজার করে দাম চাবে, ওইভাবে দাম চাবো না আমি। দুটা মিলে অনলি তেইশ হাজার টাকা দাম নেবো ভাই, এগারো হাজার পাঁচশো টাকা পিস।
তেইশ হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা পিস।
জি, কিন্তু কেটে নিলে একটু বেশি পড়বে ভাই, যেহেতু জোড়া ধরে বেচারি নিয়ে ভাই, এক জোড়া এক জায়গায় থাকবে, এক জায়গায় বড় হবে, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জি হ্যাঁ জি, এদের সম্পর্ক রয়েছে। একবারে সব জোড়ায় খাচ্ছে ভাই।
জি ভাই যান, এটা পাঞ্জাব হরিয়ানা।
কি জাতের এটা? পাঞ্জাব হরিয়ানা।
জি জি,
হ্যাঁ দেখুন উন্নত মানের,
একবার উন্নত মানের ভাই, কানের ফোল্ডিং সম্পূর্ণ আছে, কিন্তু একটু কানটা লং।
যাক উন্নত মানের ক্রস ব্রিডের মধ্যে।
একবারে দেখেন শিংটা গোল শঙ্কর শিং এখনই
আচ্ছা জড়ায় খাচ্ছে।
জড়াই খাচ্ছে।
বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই আমি দেখাই দিই, এগুলা তো ভাই সব খামার উপযোগী ছাগল। এই দেখেন এখনো দাঁতেই নেই, এগুলা এখনই এত বড়, তাহলে ভাবেন এগুলা যে এখন দুই দাঁত চার দাঁত হবে কত বড় হবে ছাগলগুলো।
দুধের দাঁত। দামটা কেমন নেবেন?
দামটা এই ছাগলটা ভাই কোন দর্শক ক্রেতা নিলে এটা তেরো হাজার পাঁচশো টাকা দাম নিব, অনলি তেরো হাজার পাঁচশো, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তেরো হাজার পাঁচশো। এখানে সম্পূর্ণ খরচ রয়েছে। আর এটার কোনো অবস্থা কোনো হয় নাই
এটার অবস্থা ভাই, এটা আপনার তিন চার দিন হলে বিট করানো, এটা না বলাই ঠিক।
না বলাই ঠিক।
দুই তিন দিন চার দিন হতো ছাগল মানে বাছা নিয়ে এলেও গাব হয়, হিটে আসে ছাগলও প্রেগনেন্ট হয়, এটা তো বড় বিষয় না।
জি মানে সুন্দর একটি কালারফুল দেখতে পাচ্ছি পাঠা বাচ্চা।
জি জি ভাই, এটা ভাই আপনি বিটেলের কস।
হ্যাঁ, কি জাতের ভাই এটা? ক্রস।
জি একেবারে ভাই, মানে এর যা মানে বিঘার ভাই, বড় বাটার থেকেও বেশি একবারে ভাই, ধরেই রাখা যায় না এইটুকুনি।
কি শুরু করছে এটা একবারে। হ্যাঁ দেখুন, ক মাস ভাই বয়স?
এটার বয়স ভাই ওই সাড়ে ছয় মাস সাত মাস হবে আর কি।
জি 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 হ্যাঁ দেখুন অন্য ঠিকঠাক।
একবারে ভাই সম্পূর্ণ ঠিকঠাক।
আর এগুলা বাড়বে।
এই দেখেন, আর এর কাছে যদি ছাগল আসে ভাই, এগুলা পাঠায় একটা খামারে রেখে সেট দিয়ে রাখবে, ছাগল যদি গাবো না থাকে হিটে আসবে, এটার লেগে।
জি এগুলা বাড়বে। হ্যাঁ দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে নিলে এটা অনলি তেরো হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।